মানুষের মন অদ্ভুত, জটিল, আনপ্রেডিক্টেবল। কারোর সাথে কথা বলতে বলতে হঠাৎ মনে হয় এই মানুষটা আমাকে খুব দ্রুত বুঝে ফেলল। আবার কারোর সাথে বছরের পর বছর সম্পর্ক থেকেও মনে হয় এই মানুষটা আসলে আমাকে বোঝেই না। এটাই মানব মনস্তত্ত্বের খেলা। এখানে জিতে যায় সেই মানুষ যে মন কিভাবে কাজ করে সেটা বুঝতে পারে। আজকের video তে আপনি জানবেন ৭টি dark psychology টেকনিক, যেগুলো এতটাই শক্তিশালী, যদি সঠিকভাবে ব্যবহার করেন মানুষ শুধু আপনাকে পছন্দই করবে না, বরং আপনার উপস্থিতি অনুভব করবে, আপনার কথার প্রভাবও নিজের মধ্যে খুঁজে পাবে। ১. মিররিং টেকনিক, অচেতন মিলই গভীর সম্পর্ক তৈরি করে। মিররিং হল মানুষের আচরণ, টোন, বসার ভঙ্গি হালকা কপি করা। এখনও ভাববেন না এটা নকল করা, বরং এটা মানুষের মস্তিষ্কে একটি সিগন্যাল পাঠায়, এই মানুষটা আমার মতো। মনস্তত্ত্ব বলে মানুষ নিজের মতো মানুষকে বেশি বিশ্বাস করে। এর ফলে তার মন খুলে যায়, আপনাকে নিয়ে পজিটিভ ইমপ্রেশন তৈরি হয়, কথোপকথন আরও সহজ হয়ে যায়। যখন সে হাসে আপনিও হাসুন, যখন সে নিচু গলায় কথা বলে আপনিও গলা নরম করুন। আপনি তাকে কপি করছেন না, আপনি তার মনের সাথে ফ্রিকোয়েন্সি ম্যাচ করছেন।
২. নীরবতার শক্তি। মানুষ মনে করে কথা বললেই শক্তি প্রকাশ পায়, কিন্তু বাস্তবে সঠিক সময়ে নীরব থাকা আপনার সম্পর্কে মানুষকে বেশি সচেতন করে তোলে। যখন সে বলছে, আপনি শুধু দেখছেন, শুনছেন, তখন তার মনে ভয় তৈরি হয়, এই মানুষটা আমাকে বিচার করছে নাকি? সে কি ভাবছে? সে কি আমাকে বুঝে ফেলেছে? এই ধরনের অস্বস্তি মানুষকে আপনার প্রতি আরও সতর্ক এবং আরও সংযুক্ত করে। এমনকি অনেক সময় তারা নিজের গোপন বিষয়েও বলে ফেলে। Silence is not emptiness, it is psychological pressure.
৩. Self disclosure. আগে আপনি খুললে সে পুরো খুলে যায়। মানুষ সাধারণত নিজেদের গভীর অনুভূতি কাউকে সহজে বলে না, কিন্তু আপনি যদি ছোট কিছু বলেন, যেমন আমার ছোটবেলায় একটা সমস্যা ছিল বা আমি কিছু ব্যাপারে খুব স্ট্রাগল করেছি, তখন তার অবচেতন মনে একটা সিগন্যাল যায়, এই মানুষটা নিরাপদ। ফলে সে নিজের এমন জিনিস বলবে যা সে সাধারণত কারো সাথে শেয়ার করে না। একজন মানুষ যখন তার ভেতরের কথা আপনাকে বলে, সে আপনাকে নিজের মধ্যে রাখে, ঠিক সেখানেই আপনি তার মনে ঢুকে পড়েন।
৪. Scarcity effect. আপনাকে পাওয়া যেন প্রিভিলেজ মনে হয়। মানুষ যা কম পায় তাকে বেশি মূল্য দেয়। আপনি যদি সবসময় রেডি থাকেন, সবসময় অ্যাভেলেবল থাকেন, সবসময় সাড়া দেন, তাহলে মানুষ ধরে নেয় আপনার কোনো কাজ নেই, আপনি সহজ।
কিন্তু আপনি যখন একটু দূরে থাকবেন, মাঝে মাঝে টাইম নেবেন, নিজের প্রায়োরিটি দেখাবেন, তখন সে আপনাকে আর সিম্পল ভাবে না, বরং ভাবে, এই মানুষটাকে পেতে হলে আমাকে যোগ্য হতে হবে। This is how you create value.
5 number technique হল 50-50 ইন্টারেস্ট স্ট্র্যাটেজি, অর্থাৎ নিশ্চিত না থাকলে মানুষ আরও আকৃষ্ট হয়। এটা ডার্ক সাইকোলজির মাস্টার লেভেল টেকনিক। আপনি যখন কাউকে পুরো অ্যাটেনশন দেন, সে ধরে নেয় আপনাকে সহজেই পাওয়া যায়। কিন্তু আপনি যখন 50% ইন্টারেস্ট দেখাবেন এবং 50% রহস্য রাখবেন, তখন তার মনে দ্বন্দ্ব জন্মায় যে আপনি কি তাকে চান নাকি চান না। এই অনিশ্চয়তাই মানুষের মনে স্ট্রংগেস্ট অ্যাট্রাকশন তৈরি করে, কারণ মানুষ সেই জিনিসকে চায় যেই জিনিস সম্পর্কে সে নিশ্চিত না।
6, ইমোশনাল অ্যাঙ্কার। মানুষের ভালো অনুভূতির সাথে নিজের পরিচয় তৈরি করুন। যখন কেউ আপনার সাথে থাকার সময় ভালো অনুভব করে, তার মস্তিষ্ক আপনার উপস্থিতিকে শান্তি, নিরাপত্তা, আত্মবিশ্বাস, সুখ এর সাথে যুক্ত করে ফেলে। এটাই বলে ইমোশনাল অ্যাঙ্কারিং। এটা ঘটলে আপনি না থাকলেও মানুষ আপনাকে মিস করে। আপনি তাকে এই অনুভূতি দিলে সে বুঝতে পারবে না কেন, কিন্তু আপনার সাথে থাকতে চাইবেই।
7, নিজের সীমারেখা। মানুষ আপনাকে সম্মান করবে, হারাবে না। শেষ কৌশলটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি যদি মানুষের মনের মধ্যে জায়গা করতে চান, তাহলে আগেই নিজের মানসিক অবস্থান শক্ত করুন। বেশি ভালো হয়ে মানুষকে মাথায় তুলবেন না। নিজের সম্মান রক্ষা করুন। কেউ এক্সপ্লয়েট করতে চাইলে স্ট্রেট বাউন্ডারি সেট করুন। হ্যাঁ না পরিষ্কারভাবে বলার অভ্যাস তৈরি করুন। যে মানুষ নিজের সীমা বজায় রাখতে জানে, তাকে সবাই সম্মান করে। আর সম্মান থেকেই জন্ম হয় বিশ্বাস, বিশ্বাস থেকে জন্ম হয় গভীর সংযোগ। আর লাস্ট একটা কথা মাথায় রেখো, মানুষের মন জয় করা কোনো জাদু নয়, এটা মনস্তত্ত্বের বিজ্ঞান, যা সঠিকভাবে ব্যবহার করলে মানুষ আপনাকে শুধু পছন্দ করবে না, বরং আপনার উপস্থিতি খুঁজবে, আপনার কথাকে গুরুত্ব দেবে এবং আপনার প্রতি আলাদা আকর্ষণ অনুভব করবে। এই ৭টি গোপন কৌশল শুধু টেকনিক নয়, এগুলো হলো পাওয়ার, যা আপনি চাইলে নিজের জীবনেও ব্যবহার করতে পারবেন।